তারা তখন দেখতেছি বিভিন্ন news পোর্টালে বলতেছে যে এক বছর ধরে তাদের সম্পর্ক আগাচ্ছে। সো মানে আমি জানি না আসলে এটা সত্য কতটুকু, মিথ্যা কতটুকু, বাট আমাদের সাথে 3 মাসে, 3.5 মাসের মতো হয়েছে ব্রেকআপ হচ্ছে মানে।
তাহসানের বিয়ে নিয়ে একের পর এক ধোঁয়াশা সৃষ্টি হতে শুরু করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইতোমধ্যে জানা যায়, রোজার বাবা ছিলেন একজন শীর্ষ সন্ত্রাসী, যাকে র্যাব গুলি করে মেরে ফেলেছে। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে, রোজা তার প্রেমিককে ধোঁকা দিয়েছেন তাহসানকে বিয়ে করার জন্য। তারকা গায়কের দ্বিতীয় স্ত্রীর পুরনো প্রেম নিয়ে যখন নানা আলোচনা সমালোচনা, ঠিক তখনই সংবাদ মাধ্যম বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে এ ব্যাপারে খোলামেলা কথা বললেন রোজা আহমেদের সাবেক প্রেমিক। নাম প্রকাশ না করার শর্তে তিনি জানান, 2016 সাল থেকে প্রেমের সম্পর্কে ছিলেন তারা।
2016 থেকেই ছিল রিলেশনশিপটা। আর যেটা হয়েছে আমি আসলে গতকাল পর্যন্ত জানতাম না।
রোজা আহমেদের সাবেক প্রেমিক বলেন, কিছু ঘটে বলেই কিছু রটে। 2016 সাল থেকে সম্পর্কের শুরু, গত 9 বছর আমাদের সম্পর্ক ছিল। শনিবার পর্যন্ত বিষয়টি জানতাম না আমি। 3 মাস আগে ব্রেকআপ হয়েছে, অথচ বিভিন্ন মাধ্যমে তারা বলছে এক বছর ধরে তাদের সম্পর্ক চলছে। আমি জানি না আসলে এটা সত্য কতটুকু, মিথ্যা কতটুকু, কিন্তু আমাদের ব্রেকআপ হয়েছে 3 থেকে 3.5 মাস হবে। এই ব্রেকআপের কারণও তাহসানই ছিল। যেটা সত্য সেটি আমি ঢাকতে পারবো না মিথ্যা দিয়ে। নিজেকে রোজার সাবেক প্রেমিক দাবি করা যুবক সম্পর্কের গভীরতা নিয়ে বলেন, এটা তো বলা বাহুল্য, 9 বছরের একটি সম্পর্ক, এটা তো বলা যায় না। আমাদের চাইল্ডহুড প্রেম ছিল। চাইল্ডহুডের সেই প্রেম থেকে ওর ক্যারিয়ারে আজ এ পর্যন্ত আসা, আবার সেখান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে গেছে, এখানেও আমার কন্ট্রিবিউশন ছিল। সবকিছু মিলিয়ে এটা তো বলা সম্ভব নয়।
9 বছর যদি আপনি যে কারোর সাথে থাকেন, হ্যাঁ, তো তত এটা তো আসলে খুব বলা বাহুল্য যে কেমন, এটা তো আসলে বলা যায় না যে কেমন ডিপ ছিল না না ছিল না।